ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, দুনিয়ার কেউ তোমাকে সম্মান করতে পারবে না, দুনিয়ার কেউ তোমাকে ইজ্জত দিতে পারবে না যতক্ষণ না আমি আল্লাহ তোমাকে ইজ্জত দিব। দুনিয়ার ইজ্জত, সম্মান, ক্ষমতা এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী। এগুলো কি? ক্ষণস্থায়ী। আজ দেখবেন যাকে সম্মান করে বড় লিডার, টাকা আছে বিধায় তাকে সম্মান করে, ক্ষমতা আছে বিধায় তাকে সম্মান করে, কিন্তু এই সম্মানটা তার সামনাসামনি করে, তার অনপাশে তার বদনাম করে, ঠিক না বেঠিক? ক্ষমতা আছে, সামনাসামনি কিছু বলা যাবে না, বললে বিপদে পড়তে হবে, ঠিক না বেঠিক? বললে বিপদে পড়তে হবে, সামনাসামনি বলা যাবে না। সামনাসামনি তাকে ফুলের মালা দেয় আর পিছন দিয়ে তাকে জুতার মেলা দেয়, ঠিক না বেঠিক? এটা হলো দুনিয়ার ক্ষমতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যাকে ক্ষমতা দেই, আমি আল্লাহ যাকে ইজ্জত দান করি, তাকে কেউ বেইজ্জতি করতে পারে না। দুনিয়ার সমগ্র মানুষ একত্রিত হয়ে যদি আমি যে বান্দাকে ইজ্জত দিয়েছি তার বিরুদ্ধে আচরণ করে, তাকে বেইজ্জতি করতে চায়, কিন্তু ক্ষমতা, তাকে ইজ্জত আমি আল্লাহ দিয়েছি, কিন্তু তাকে বেইজ্জতি করতে চায়, সমগ্র পৃথিবীর মানুষও যদি তাকে বেইজ্জতি করার জন্য একত্রিত হয়ে যায়, আল্লাহ বলেন চুল পরিমাণও তাকে বেইজ্জতি করতে পারবে না যতক্ষণ না আমি আল্লাহ চাইব, যতক্ষণ না আমি আল্লাহ চাইব। পৃথিবীর সমগ্র মানুষ যদি আপনার বিরুদ্ধে চারণ করে, আপনার ক্ষতি করতে চায়, সমগ্র মানুষ মিলে কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ বলেন যতক্ষণ না আমি তোমার ক্ষতি চাইব, আমি তোমার যতক্ষণ না ক্ষতি চাইব, সমগ্র মানুষ মিলেও তার ক্ষতি করতে পারবে না। এজন্য ক্ষমতার মালিক কে? টাকা পয়সা দেওয়ার মালিক কে? সুস্থতা দেওয়ার মালিক কে? অসুস্থতা দেওয়ার মালিক কে? এই জিনিসটা যদি আপনার অন্তরের ভিতরে থাকে, আপনি কখনো পথভ্রষ্ট হবেন না। কারণ আল্লাহ কোরআনের মধ্যে নিজেই বলে দিয়েছে, ইজ্জত দিই আমি, বেইজ্জতি করে আমি, অসুস্থতা দেই আমি, আবার সুস্থতাও দান করি আমি। সুস্থতা দেয় কে? আল্লাহ। আমি আপনি ইচ্ছা করলে, হ্যাঁ, একটা মানুষ, আমি যদি নিজেই অসুস্থ হয়ে যাই, আমি তো কখনো চাই না যে আমি অসুস্থ হই, ঠিক না ঠিক? কখনো চাই না বিছানায় পড়ে থাকি, কখনো চাই না কেউ আমি কারো ধর্না ধরে থাকি, এরকম কেউ পৃথিবীর কেউ চায় না। তারপরও অসুস্থ হতে হয়, তারপরও অসুস্থ হতে হয়। এই অসুস্থতা দেয় কে? আবার এর থেকে উদ্ধার করে কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? এই জিনিসটা যদি কেউ অন্তরের মধ্যে ঢুকাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই বান্দা হলো খাঁটি মুমিন। ওই বান্দা কি? উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ওই বান্দা হলো খাঁটি মুমিন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আমি যাকে সম্মান দান করি, আল্লাহ বলেন এই সেই ব্যক্তি হলো খাঁটি মুমিন, যে বিশ্বাস করে সমস্ত কিছু হয় কার থেকে? আল্লাহর থেকে। এই কথাটা সে যখন অন্তরে বিশ্বাস অন্তরের মধ্যে ঢুকাইতে পারে, আল্লাহ বলেন আমি তাকে দুনিয়াতে ইজ্জত দেই, আখিরাতেও আমি আল্লাহ তাকে ইজ্জত দান করে দিই। ওয়া রিজকুন কারীম, আল্লাহ বলে আমি তাকে সম্মানিত রিজিক আমি তার কাছে পৌঁছায়া দেই। সুবহানাল্লাহ। তাহলে ইবাদত হবে কার? আল্লাহ। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ বলেন ওই রবের ইবাদত করো যে রবটা তোমার জন্য জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছে। সুবহান, তোমার জন্য জমিনটাকে বিছানা করে দিয়েছে। ওয়াস সামাআ বিনাআ, আসমানকে তোমার জন্য ছাদ বানিয়ে দিয়েছে। আর আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে, ওই বৃষ্টি জমিনের বুকে যখন পড়ে জমিন তরতাজা হয়ে যায়। জমিন থেকে তোমার জন্য যেই মালিক রিজিকের ব্যবস্থা করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুমি তার ইবাদত করো। তাহলে ইবাদত করতে হবে কার? আল্লাহ। এজন্য ভাই আমরা যেই যাই করি না কেন, ক্ষমতার জন্য দৌড়াই বেড়াই, টাকা পয়সার জন্য। এই যে এখন হ্যাঁ ধান ক্ষেতের সময় ধানের পিছনে লাগছি তো কায়দা মতো লাগা লাগছি, নামাজের খোঁজ নাই, হ্যাঁ আজানের খোঁজ নাই, ভালো কাজের কোনো খোঁজ নাই, কিন্তু এই ধান যে আমি খাইতে পারবো এর কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। আজান হয়, নামাজের খোঁজ নাই, আমি ধান লাগাইতে ব্যস্ত আছি, ওই ধান আমি কাটতে পারবো, খাইতে পারবো, এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু আজান যখন হয়, আজানের সঙ্গে সঙ্গে যদি আপনি নামাজের নিয়ত করেন, মসজিদ পর্যন্ত যদি নাও যাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহি বুঝ দান করুক। সবাই বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের জমাদ্দার বাড়ি জামে মসজিদের খতিবের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা।